লোকসভায় পেশ হল সংবিধান সংশোধনী বিল সহ 4টি গুরুত্বপূর্ণ বিল। আর এই বিল পেশকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাঁধল সংসদের নিম্নকক্ষে। এই বিল পেশকে ঘিরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাদানুবাদে জড়ান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সাংসদরা। বিরোধীদের অভিযোগ, এই বিলগুলি খুব তাড়াহুড়ো করে পেশ করা হয়েছে। এই অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। বিক্ষোভের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লোকসভায় বলেন, এই বিলগুলি পর্যালোচনার জন্য রাজ্যসভা এবং লোকসভা দুই কক্ষে যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হবে। কমিটিতে বিরোধী দলের সদস্যরা এই বিলগুলি খতিয়ে দেখার সুযোগ পাবেন এবং পরামর্শ দিতে পারবেন। সংসদের শীতকালীন অধিবেশনে রিপোর্ট পেশ করবে যৌথ সংসদীয় কমিটি। বিক্ষোভ চলাকালীন অমিত শাহকে লক্ষ্য করে কাগজ ছুড়ে মারা হয়। পাশাপাশি এই ইস্যুতে স্লোগানও দেন বিরোধীরা। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, তাদের দুই সাংসদ মিতালি বাগ ও শতাব্দী রায়কে ধাক্কা দিয়েছেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং রেলমন্ত্রকের প্রতিমন্ত্রী রবনীত সিং বিট্টু। বিরোধীদের হইহট্টগোলের জেরে দফায় দফায় মুলতবি হয় লোকসভার অধিবেশন। আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগের দাবি, বিজেপি যে নারী বিদ্বেষী, এই ঘটনায় তারও একবার প্রমাণিত হল।
হঠাৎ করে বিট্টুজি এবং রিজুজি হঠাৎ করে এসে ঠিক মহিলাদের সাথে ঠিক এইভাবে সামনে সামনে এইভাবে সে আহত বাঘের মতো এইভাবে থাবা দিয়ে এইভাবে এসেছে। দেখুন কিভাবে ছিঁড়েছে চামড়াটা, এখনো দাগ আছে দেখুন। প্রথমে তো আবু তাহেরদাকে দিল, আবু তাহেরদাকে দেওয়ার পর আবু তাহেরদা সাইড হয়ে গেছে। তারপরে সামনে আমি, শতাব্দীদি, আমাদের শর্মিলাদি ছিল। এইভাবে আচরণ মহিলাদের সামনে এইভাবে সামনে সামনে এসে ধাক্কা মারা, এটা যে বিজেপি যে মহিলা বিদ্বেষ, বিজেপি যে মহিলাদের সহ্য করতে পারে না, ওরা বারংবার এবং অবিলম্বে ওদের পদত্যাগ করা উচিত।
যদিও তৃণমূল সাংসদের তোলা এই অভিযোগকে উড়িয়ে দিয়েছে বিজেপি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি, গোটা বিষয়টি উদ্দেশ্য প্রণোদিত।
আমার মনে হয় এটা পুরোটাই হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত এবং উদ্দেশ্য প্রণোদিতভাবেই এটা সম্পূর্ণভাবে করা হচ্ছে। এর পেছনে কি উদ্দেশ্য আছে আগামী দিনে আপনারা বুঝতে পারবেন। কিরেন রিজিজু তো এদের কাছে যায়নি, এনারা নিজেদের সিট থেকে উঠে এসে কিরেন রিজিজুর কাছে এসেছে বা ট্রেজারি বেঞ্চের কাছে এসেছে। তাহলে কে কার দিকে হামলা করলো বা কে কাকে নিগ্রহ করলো?
সংবিধান সংশোধনী বিল নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের দাবি, ওরা অলিখিত সুপার ইমার্জেন্সি বলবৎ করার চেষ্টা করছে।
তাহলে এটা ওরা যেটা করতে চাইছেন, রাজ্যগুলোর কোনো গুরুত্ব থাকবে না, মানুষের কোনো গুরুত্ব থাকবে না, শুধুমাত্র ওনারা ওনাদের পছন্দ মতো। এই যে আইন আনবার চেষ্টা হচ্ছে, এই আইনের সব থেকে বড় ভয়ঙ্কর দিক হচ্ছে যে এটা একটা সুপার ইমার্জেন্সি ইম্পোজ করা হচ্ছে। ওনা ইমার্জেন্সি ইমার্জেন্সি নিয়ে কথা বলেন, এটা অলিখিত।
এই ইস্যুতে তৃণমূলকে বিঁধতে ছাড়েনি পদ্মশিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের খোঁচা, এই আইন পাশ হলে তৃণমূলের কেউ আর মন্ত্রিসভায় থাকতে পারবে না।
তৃণমূল গলা ফাটিয়ে চিৎকার করবে, কারণ তৃণমূল যে হারে দুর্নীতি করেছে ওই পরিমাণ দুর্নীতির জন্য তো তৃণমূলের সব নেতাদেরকেই জেলের ভেতরেই থাকার কথা এবং জেলের ভেতরেই ক্যাবিনেট বসবে এরকম একটা প্ল্যানও ছিল বলে আমার মনে হয়। তো এই আইন পাশ হয়ে গেলে সেইটা আর হবে না, কারণ ক্যাবিনেটে কেউ থাকতে পারবে না, বিহাইন্ড the curtain ক্ষমতা ভোগ করবে।
এই ইস্যুতে কেন্দ্রের শাসক দলকে একহাত নিয়েছে হাত শিবির। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর দাবি, কেন্দ্রের বর্তমান সরকার যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা আক্রান্ত তারও একবার প্রমাণিত হল।
ভারতবর্ষের আজকে যে সরকার, তারা যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত, এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে। এগুলো হচ্ছে ড্রাকোনিয়ান ল বলতে পারি আমরা, যেখানে ভারতবর্ষের আজকে সরকার সংখ্যা গরিষ্ঠতার দৌলতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে।
একই সুর সিপিএম নেতা সুজন চক্রবর্তীর গলায়। তার অভিযোগ, এটা নয়া ফ্যাসিবাদী মনোভাবের প্রতিফলন।
ইডিকে মারফত নিয়ে এসে এক মাস রাখো, তারপর এদিক ওদিক কায়দা কানুন করে মোদ্দা কথা মুখ্যমন্ত্রিত্ব খারিজ করো, মন্ত্রিত্ব খারিজ করো এবং পিছনের দরজা দিয়ে সরকারটাকে দখল করো। এটা কোনো সন্দেহ নেই যে একটা নয়া ফ্যাসিবাদী মনোভাবের প্রতিফলন। এটা গণতন্ত্র প্রসূত নয়, এটা আমাদের সংবিধানের যে চেকস অ্যান্ড ব্যালেন্স আছে তার সঙ্গে সম্পর্কিত নয়, তার পরিপন্থী।
সব মিলিয়ে সংবিধান সংশোধনী বিল নিয়ে শাসক বিরোধীদের এই তরজা যে উত্তরোত্তর বাড়বে তা বলাই বাহুল্য। Calcutta news.